হঠাৎ করেই চলে যাওয়া bakkhali-র সি বিচে। না, এটা সেই জায়গা না যেখানে আপনারা ঘুরে এসেছেন, এটা তার পাশে যেখানে কাজ চলছে, সারা বছর কাজ চলে, নদী বাঁধ মেরামতের কাজ। কিছুদিনের মধ্যে এখানে কংক্রিটের বাঁধ হয়ে যাবে, জল উঠে আসার মতো আর কোনো রাস্তা থাকবে না। চিন্তার বিষয় হলো bakkhali-র এই সাইডটাতে সমুদ্রের জল যেন পরপর দূরে চলে যাচ্ছে। সে যাই হোক, bakkhali-তে যখন আপনি ঘুরছেন তখন কোনো না কোনো টোটোওয়ালা আপনার পাশ দিয়ে টোটোটা বের করে বলেছে,
দাদা সাইট সিন, সাইট সিন, 600 টাকা, 600 টাকা। যাবেন নাকি? চলুন ঘুরিয়ে নিয়ে আসি, হেভি হেভি জায়গা দেখাবো, দারুণ সাইট সিন আছে এখানে।
সেই সব জায়গার মধ্যে এটা একটা। টোটো থেকে নামলেই ডান দিকে শিব মন্দির, বাঁ দিকে এই কয়েকটা দোকান মাত্র। সোজা হেঁটে গেলে কাজ চলা সেই বাঁধের ওপরে উঠে যাওয়া যায়, আর সেখান থেকে দেখা যাবে দুদিকের পাড় মেরামতের কাজ চলছে। পাশের জায়গা থেকে মাটি এনে পাড় ভরিয়ে তোলা হচ্ছে বুলডোজার দিয়ে। অথৈ সমুদ্র, দূর দূরান্তে কোনো সীমান্ত নেই। মৎস্যজীবীদের নৌকা পাড় থেকে বেরিয়ে যাচ্ছে গভীর সমুদ্রে মাছ ধরার জন্য। পাড়ে যাদের বাড়ি তারা জাল ফেলে মাছ ধরছে সমুদ্রে, সেটাও দেখা যাবে। না, এটাতে বিক্রি করার মতো মাছ তো ধরা যায় না, ওই নিজেদের খাওয়ার জন্য যেটুকু হয় আর কি। আর এই ওয়াচ টাওয়ারটাও দেখা যায়, যেটাতে ছোট্ট একটা র্যাডার লাগিয়ে আমাদের নৌবাহিনী জলসীমানার খেয়াল রাখে। দেশের নিরাপত্তার কাজ এটা। ইন্টারন্যাশনাল বর্ডার আছে তো এখানে, বাংলাদেশের সাথে এখানে জলসীমানা ভাগ হয়। তার পাশে এই মরে যাওয়া হাওয়া বিদ্যুৎ প্রকল্প, যার নাকি একসময় প্রচণ্ড বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল, কি হলো কে জানে। আর দেখা যাবে শুটকি মাছ তৈরি হওয়ার প্রসেস। এই যে সমুদ্রের পাড়ে মাছ শুকনো হচ্ছে, শুটকি হবে। আর সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস তো এটা, ফ্রেজার সাহেবের কতদিনের পুরনো সেই বাড়ি, ইংরেজ আমলের সেই বাড়ি। এখানে ফ্রেজার সাহেব মন খারাপ, শরীর খারাপ, আরও কত রকম খারাপ হলে আসতেন
রিল্যাক্স করতে।
বেশি ডিটেলসে গেলাম না, সব রকম তথ্য নিয়ে পরের ভিডিওতে, ঠিক আছে?